আপনারা জানেন, এই দেশের শহীদ রাষ্ট্রপতি গণতন্ত্রের প্রবক্তা, উনি গণতান্ত্রিক মূল্যবোধের জন্য এই দেশে যুদ্ধ করে গিয়েছেন। এই দেশ স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করার জন্য উনি উনিশ দফা দাবি বাস্তবায়ন করার লক্ষ্যে এই দেশে আমরা গত সতেরো বছর আপনাদের ভোটাধিকার এবং আপনাদের গণতন্ত্রের রক্ষার জন্য আমরা ওই স্বৈরাচারী হাসিনার বিরুদ্ধে আন্দোলন করে গেছি। সংগ্রামী ভাইয়েরা আমার, ওই আন্দোলন করতে গিয়ে আপনারা জানেন এই দেশের আপামর জনতার অনেক শহীদ হয়েছে, অনেক গুম হয়েছে, অনেক হত্যা হয়েছে, অনেক মামলার শিকার হয়েছে। এই দেশে আমরা ফরিদগঞ্জের হয়েছি, আমাদের ফরিদগঞ্জের তেইশ জন ওই রাজপথ থেকে অ্যারেস্ট হয়েছে। আমরা দীর্ঘ তিন মাস কারাবন্দী ছিলাম। তারপরে দেশ স্বাধীন যার পুনরায় পাঁচই আগস্ট এই দেশ আবার স্বাধীন হয়েছে। আমরা বলতে চাই, আমাদের নেতা আগামী রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমান যে আমাদেরকে একত্রিশ দফা বাস্তবায়নের জন্য আমাদের মাঠে কাজ করার জন্য আমাদেরকে বিভিন্ন জেলায়, উপজেলায়, বিভিন্ন ইউনিয়নে পাঠিয়েছে। সেই
অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অনুষ্ঠান, যেখানে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সদস্য ফরম পূরণ হচ্ছে। যারা এই ফরমগুলো পূরণ করছেন তাদের প্রতি আমার উদাত্ত আহ্বান, অত্যন্ত চিন্তাশীলতার মাঝে আপনারা পরীক্ষা নিরীক্ষা করে সদস্য ফরম পূরণ করবেন। আর আমাদের সাংগঠনিক যারা রয়েছেন তারা ভোটার আইডি কার্ড এনেছেন কিনা আমি জানি না।
লক্ষ্য আপনারা জানেন। তো কথা হলো, আমাদের এই বিএনপিতে কোনো হাইব্রিড যাতে ঢুকতে না পারে এই সদস্য ফরম দিয়া। এই সদস্য ফরমের মাধ্যমে আপনারা যারা আগে বিএনপি করেছে, মাঝখানে আওয়ামী লীগ গেছে, এখন আবার বিএনপি, এদেরকে আপনারা সদস্য ফরমের আওতায় আনবেন না দয়া করে। যাদের কাছে আমরা দায়িত্ব দেব তারা যাতে, যারা পূর্বে বিএনপি, মাঝখানে আওয়ামী লীগ, এখন আবার বিএনপি, এই লোক আমাদের সংগঠনের সদস্য হওয়া দরকার নেই। বিএনপিতে কোনো লোকের অভাব নেই। এক দুঃসময় বিএনপি সতেরো বছর।
কেন ইনশাআল্লাহ আগামী জাতীয় সংসদ নির্বাচনে আল হাসান আহমেদ ভাই ধানের শীষ প্রতীক নিয়ে চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনে আপনাদের মাঝে আসবেন এবং ইনশাআল্লাহ এতে কোনো সন্দেহ নাই। যারা অপপ্রচারে লিপ্ত আছেন তাদের অপপ্রচারে কান দিবেন না। ইনশাআল্লাহ আহমেদ ভাই ফরিদগঞ্জের একটি মনোনয়ন নিয়ে ধানের শীষ প্রতীক নিয়ে আপনাদের মাঝে আসবেন এবং আপনাদের মাঝে নির্বাচিত হয়ে জাতীয় সংসদ নির্বাচনে চাঁদপুর চার ফরিদগঞ্জ আসনের প্রতিনিধিত্ব করবেন ইনশাআল্লাহ।
অনেক কর্তব্য বেড়ে যাবে, দলের জন্য দলের কাজ করতে হবে। শুধু একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, দলের শৃঙ্খলা রক্ষা করতে হবে, কোনো অসৎ অন্যায় কোনো কাজ করা যাবে না। আমরা ইনশাল্লাহ সবাই সবার সাথে মিলেমিশে কাজ করলে আমাদের দল এবং নেতৃত্ব স্থানে যারা আছে তাদের সবার সম্মান রক্ষা হবে।
প্রধান আকর্ষণ, প্রধান অতিথি ফরিদগঞ্জ উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক, ফরিদগঞ্জ উপজেলা যুব দলের সাবেক নেতা।
হাতে গড়ে দল। তখন আমার জন্ম হয়নি, যে জনপ্রিয়তার শীর্ষে আকাশচুম্বী জনপ্রিয়তার মাধ্যমে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দল গঠন করেছেন। আমি।
সামনে আছে। বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি আমরা ফ্যাসিবাদকে বিতাড়িত করার জন্য। আর এখন আমাদের যে কর্মসূচিগুলো পালন করা হবে নির্বাচনের আগ পর্যন্ত, এগুলো করতে হবে আমাদের ভোটার সংগ্রহের জন্য, আমাদের দলের মনোভাব, আমাদের আগামী দিনের কর্মসূচিগুলো কি হবে, বিএনপি ক্ষমতা আসলে কি হবে, এগুলা জনগণের মধ্যে আমরা বুঝাই দিব কিভাবে আমরা।
আমাদের উৎসাহিত করতে হবে এবং আমাদের আরো নবীন যারা আছেন তাদেরকে আমাদেরকে উৎসাহিত করতে হবে এবং মাদক থেকে মাদক থেকে বিভিন্ন অপকর্ম কর্ম থেকে আমাদেরকে সবাইকে যেহেতু সরিয়ে রাখার নির্দেশনা প্রদান করা হবে।